দুই বাংলাতেই বেশ জনপ্রিয় অভিনেতা দেব। তার গত বছরের গল্প মানেই ব্লকবাস্টার খাদান। এরপর নতুন বছরের শুরুতে রঘু ডাকাতের মুক্তির সময়ও জানিয়ে দিলেন এই অভিনেতা। তবে এখনও আরও একটি নতুন গল্প বলা বাকি, যে গল্পে উঠবে প্রজাপতি। রঘু ডাকাতের পাশাপাশি নতুন আরও একটি ছবির ঘোষণা দিলেন দেব। পরিচালক ও প্রযোজককে সঙ্গে নিয়ে দেব জানিয়ে দিলেন, নতুন বছরেই আসছে প্রজাপতি 2। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট দিয়ে এ ঘোষণা দেন দেব। আর ক্যাপশনে লিখেছেন, চব্বিশের না বলা গল্প বলা হবে 25-এ। এবারের শীতে অতনু রায় চৌধুরী, দেব, অভিজিৎ সেনের ছবি প্রতীক্ষা। সেই ছবির নাম পরিবর্তন করে প্রজাপতি 2 রাখা হয়েছে। ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়, আগের ছবির সিকুয়েলিটি, সেই অনুযায়ী দেবের বাবার চরিত্রে আবারও মিঠুন চক্রবর্তীকেই দেখা যাবে। তবে আর কি থাকছে ছবিতে তা নিয়ে টিমের পক্ষ থেকে কিছু বলা হয়নি। প্রতিবেদনে আরও বলা হয়, আগস্ট মাসে দেব ও মিঠুন চক্রবর্তীর এই ছবির ঘোষণা করা হয়। ছবিতে অভিনেত্রী তাসনিয়া ফারিনকেও গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যাবে। গত বছরের নভেম্বরে ছবির শুটিং শুরু হওয়ার কথা ছিল, তবে সে সময় লন্ডনে বেশ ঠান্ডা থাকে, যে কারণে ছবির শুটিং পিছিয়ে দেওয়া হয়। চলতি বছরের মার্চ মাসে দেব মিঠুনের ছবির শুটিং শুরু হবে। প্রজাপতি সিনেমাতে বাবা ও ছেলের চরিত্রে দেব মিঠুনের অভিনয় দর্শকদের মন ছুঁয়েছিল। আবার পরিচালক অভিজিৎ সেনও বরাবরের মতোই সম্পর্কের সূক্ষ্ম দিকগুলো ক্যামেরার সামনে তুলে ধরেন। এবারও তেমনই গল্পের প্রত্যাশায় দর্শকরা।